ঝাঁটা হাতে রাস্তায় পরিষ্কারে নামলেন বিডিও। ডেঙ্গু নিয়ে সচেতনতা এবং প্লাস্টিক বর্জনের বার্তা দিতে এভাবেই পথে নামল পুরাতন মালদা ব্লক দপ্তর এবং পুরাতন মালদা পঞ্চায়েত সমিতি। ডেঙ্গু নিয়ে সতর্কতা বাড়াতে এবং প্লাস্টিক বর্জনের বার্তা নিয়ে মঙ্গলবার দুপুরে পুরাতন মালদার শাহাপুর সেতু মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালালো ব্লক দপ্তর এবং পঞ্চায়েত সমিতি। অভিযানে উপস্থিত ছিলেন বিডিও সেজুতি পাল মাইতি, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা রাজবংশী, শাহাপুর অঞ্চলের প্রধান মাম্পি সাহা দাস সহ স্বাস্থ্যকর্মী ও শাহাপুর পঞ্চায়েতের সদস্যরা। বিডিও ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কারে নামেন এবং এলাকার বাসিন্দাদের সচেতন করেন। দোকানদারদের হুঁশিয়ারি দেওয়া হয় যাতে তারা দোকানের নোংরা জল রাস্তায় না ফেলেন। বিডিও জানান, বর্ষা পড়তেই ডেঙ্গুর প্রকোপ শুরু হয়েছে, তাই এলাকার মানুষকে সচেতন করার উদ্দেশ্যে প্রচার চালানো হচ্ছে।
ডেঙ্গু বিষয়ে ইয়ে আছেন, এক্সপার্ট আছেন।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।
এই জলগুলো বেরোচ্ছে আপনার দোকানের জলগুলো নিয়ে এখানে।
Malda Today.